আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের বাংলা সিলেবাসে যে সমস্ত গল্পগুলো আছে তার মধ্যে পুঁইমাচা গল্পটি তোমাদের সামনে লাইন বাই লাইন ধরে আলোচনা করব এবং প্রত্যেক লাইনের অর্থ এবং সেখান থেকে কী কী প্রশ্ন আলোচনা হতে পারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরব। মূলত এটি একটি বড় গল্প, তিনটি ক্লাসের মধ্য দিয়ে আশা করি এই গল্পটি সম্পূর্ণ সমাধান তোমাদের সঙ্গে করে দেবো এবং এখান থেকে কী প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। দেখে নাও প্রথম যে গল্পটি সেটি হচ্ছে পুঁইমাচা। এটি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর গল্প তোমরা আগে ক্লাস 8-এ পড়েছো বা অন্য অন্য ক্ষেত্রেও পড়েছো, আমরা জানি সকলেই। পথের পাঁচালী যে গল্পটি সেটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাই সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যার জন্ম 1894 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর এবং মৃত্যু 1950 খ্রিস্টাব্দের 1 নভেম্বর, তারই একটা বিখ্যাত গল্প হচ্ছে পুঁইমাচা। এই গল্পটির উৎস হচ্ছে তার লেখা প্রথম কাব্যগ্রন্থ হল মেঘমল্লার। সেই মেঘমল্লার কাব্যগ্রন্থের অন্তর্গত হচ্ছে পুঁইমাচা গল্পটি। এই গল্পটি প্রকাশিত হয়েছিল 1931 খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায়, অর্থাৎ 1931 খ্রিস্টাব্দে পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। এবং মনে রাখবে এটি মেঘমল্লার যে গল্পগ্রন্থ সেই গল্পগ্রন্থে এটি সংকলিত হয়ে আছে। এই গল্পের যদি আমরা চরিত্র দিকে তাকাই তাহলে দেখব এই গল্পের প্রধান চরিত্র হচ্ছে সহায়হরি এবং তার স্ত্রী অন্নপূর্ণা। এবং এই সহায়হরি এবং তার স্ত্রী অন্নপূর্ণা, এই স্বামী স্ত্রীর তিনটি কন্যা আছে। প্রথম জন হচ্ছে ক্ষেন্তি, যাকে কেন্দ্র করে এই পুরো গল্পটি আবর্তিত হয়েছে। দ্বিতীয় জন হচ্ছে পুটি এবং তৃতীয় হচ্ছে রাধি। অর্থাৎ ক্ষেন্তি, পুটি এবং রাধি হচ্ছে এই সহায়হরি এবং অন্নপূর্ণার তিন কন্যা। এছাড়া অন্যান্য যে চরিত্রগুলো আছে, দুর্গা আছে, কালীময় চরিত্র। মূলত সহায়হরি, অন্নপূর্ণা এবং তার তিন মেয়েকে কেন্দ্র করেই গল্পটি রচিত হয়েছে এবং এরাই হলো গল্পের মূল চরিত্র আমরা বলতে পারি। তার মধ্যে ক্ষেন্তিকে অবলম্বন করেই কিন্তু পুরো গল্পটি রচিত হয়েছে। এবং ক্ষেন্তি গল্পে আমরা দেখব তিনি হচ্ছে 15 বছরের মেয়ে বলা হয়েছে গল্পে, এবং তিনি আমরা দেখব যে গল্পে তার যে স্বভাব চরিত্র, তার যে সারল্যতা, সেগুলো আমরা লক্ষ্য করব এবং তাকে কেন্দ্র করেই গল্পকার কীভাবে একটা সমাজের সুন্দর যে চিত্র, সেই চিত্রকে তিনি ফুটিয়ে তুলেছেন। তাহলে চলো আমরা দেখে নিই লাইন বাই লাইন গল্পের আলোচনা।
প্রথমত দেখো, দেখে নাও আছে গল্পের সূচনা। সহায়হরি চাটুজ্জে উঠোনে পা দিয়েই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। অর্থাৎ এখানে গল্পের সূচনায় আমরা দেখছি সহায়হরি, যিনি কিনা ক্ষেন্তির বাবা, তিনি উঠোনে পা দিয়েছে, অর্থাৎ তিনি অন্য কোথায় গিয়েছিলেন, সেখান থেকে বাড়ি এসছে। বাড়ি এসে দেখে তার স্ত্রী অন্নপূর্ণা বসে আছে এবং তার কাছে দেখতে ঘটি বাটি কিছু একটা চাইছে। কেন চাইছে? তার কারণ হচ্ছে তারক খুঁড়ো যে কিনা গাছ কেটেছে, এখানে গাছ বলতে এখানে মূলত মনে রাখবে যে খেজুর গাছ, সেই খেজুর গাছের কথা বলা হয়েছে। সেই খেজুর গাছে রস আনার জন্য একটি বাটি চাইছে। এরপরে দেখে নাও, স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুরিয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতে ছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেই না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। অর্থাৎ এই যে সহায়হরি তার কাছে একটি বাটি বা ঘটি চাইল, একথা শুনে স্ত্রীর মধ্যে কোনো রকম হেলদোল দেখা গেল না এবং তিনি শীতকাল, অর্থাৎ গল্পের শুরুতেই কিন্তু শীতকালের কথা বলা হয়েছে এবং নারকেল তেল আমরা জানি শীতকালে সেটা কিন্তু জমে যায়, তাই সেই জমা নারকেল তেলের আছে সেই তার তেলের বোতলের থেকে একটা ঝাঁটার কাঠি দিয়ে সেই নারকেল তেল, অর্থাৎ সেই বসে যাওয়া যে নারকেল তেল সেটা একটু একটু করে বার করছিল, অর্থাৎ সেই নারকেল তেলটা সে তার মাথায় মাখছিল। তাই সেদিকেই তার নজর ছিল এবং তার যে স্বামী সহায়হরি তার কাছে একটি বাটি ঘটি চেয়েছে সে বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। এরপরে দেখানো সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, অর্থাৎ কিছুটা এগিয়ে আসলেন তিনি, বলছে কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি, আহ ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা। অর্থাৎ তার স্ত্রীর কাছে চাইছে এবং তার বলছে তার সন্তান যে মেয়ে ক্ষেন্তি এবং তার অন্য অন্য যে মেয়েরা আছে তারা কোথায় গেল, তুমি তেল মেখে বুঝি ছোবে না, অর্থাৎ বলতে চাইছে ছোঁয়াছুঁয়ি। অর্থাৎ দেখা যায় যে অনেক ক্ষেত্রে তেল যেহেতু মাখছে তাই হয়তো সে ঘটি বাটি ছোবে না, তাই সেটা অনুমান করছে তার স্বামী। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন, পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছে বলতে পারো, অর্থাৎ তুমি মনে মনে কি ভাবছো বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশের স্থির ভাব মাত্র, তাহা বুঝি তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? অর্থাৎ এখানে অন্নপূর্ণা তার তেলের বোতলটি সরিয়ে দিয়ে তিনি তার স্বামীর দিকে তাকিয়ে শান্ত স্বরে তাকে বলেছিল, তুমি কি ভাবছো? এবং স্ত্রীর এই যে শান্ত গলা শুনে স্বামীর মনে হলো সে এখন চুপচাপ আছে, হয়তো খুব শীঘ্রই সে রেগে গিয়ে অন্য কিছু হয়তো বলবে। অর্থাৎ এই প্রথম এইটুকুর মধ্যে আমরা যে প্রশ্নগুলো দেখতে পাই সেটা হচ্ছে সহায়হরি চাটুজ্জে তিনি কি চেয়েছিল তার স্ত্রীর কাছে ঘটি বাটি, যে খেজুরের রস সেটা কার কাছ থেকে আনার কথা বলা হয়েছিল, তারক খুড়ো এবং তার স্ত্রী অন্নপূর্ণা যখন তার স্বামী সহায়হরি বাড়ি এসেছিল তখন সে কী করছিল, অর্থাৎ সেই নারকেল তেলের বোতলের থেকে একটি ঝাঁটার কাঠি দিয়ে তেল বার করার চেষ্টা করছিল, সে চুলে তেল মাখছিল। এবং গল্পের শুরুতে কোন কালের কথা বলা হয়েছে? শীতকালের কথা। এছাড়া এখানে যেটা অন্নপূর্ণা সে তার সহায়হরির মুখটি মানে তাকে দেখে, তার স্বামীকে দেখে তার মুখটি কেমন করেছিল বা তার গলার স্বরটা কেমন ছিল, শান্ত সুর ছিল। অর্থাৎ এখান থেকে এই প্রশ্নগুলো আসতে পারে, এগুলো ভালো করে এখান থেকে দেখবে। এরপরে দেখো, অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না। অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? সহায়হরি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করিলেন, কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ার ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না। ও কি উৎসুক করা মেয়ে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালো হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাগদি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। অর্থাৎ এখানে দুলে বাগদি বাগদুড়ি বলতে যারা পিছিয়ে পড়া সমাজের শ্রেণী তাদেরকে বলা হয়েছে, তো আদিবাসী মানুষদেরকে বলা হয়েছে। সেই সমস্ত আদিবাসী মানুষদের সঙ্গেই সহায়হরি ঘুরে ঘুরে বেড়ায় এবং তার মেয়ের বড় হয়ে গিয়েছে। অর্থাৎ আগেকার দিনে ছিল যে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিতে হতো, তাই যেহেতু সহায়হরির মেয়ের ক্ষেন্তি তার বয়স বেশি হয়ে গিয়েছে, তাই পাড়ার লোক বিশেষ করে চৌধুরীরা তাদের চণ্ডী মণ্ডপে সেখানে আলোচনা করে তাকে একঘরে করে দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ একঘরে করে দেওয়া মানে তার সঙ্গে গ্রামের কেউ উঠবে না, বসবে না। তাই সেই কথাই তার স্ত্রী, অর্থাৎ এখানে প্রথম পেজে আমরা যেটা দেখছি যে সহায়হরি বাড়িতে এসে তার কাছ থেকে স্ত্রীর কাছে ঘটি বাটি চাইলেও সে ঘটি বাটি দেয়নি, কারণ এর আগেই সে খবর পেয়ে গিয়েছিল তার মেয়ে ক্ষেন্তি বড় হয়ে গিয়েছে, অর্থাৎ আগে তার একবার বিয়ে ঠিক হয়েছিল, তাই তার সেখানে বিয়ে হয়নি। আমরা পরে দেখব সেই ছেলেটি অর্থাৎ যার সাথে এই ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল সে একটা অবৈধ কাজে যুক্ত ছিল, এজন্যই সহায়হরি তার নিজের মেয়েকে সেই পাত্রের সঙ্গে বিয়ে দেয়নি, অর্থাৎ লগ্নভ্রষ্টা মেয়ে আমরা বলতে পারি। এই জন্যই পাড়ার লোকজন সহায়হরিকে একঘরে করে দিয়েছে। সেই খবর আগেই তার স্ত্রী পেয়ে গিয়েছিল, তাই সহায়হরি যখন বাড়িতে আসে তাই তার সঙ্গে ঠিকমতো কথা বলেনি এবং এ বিষয়ে দুঃখ করছিল, এই জন্য তাকে ঘটি বাটি দেয়নি। আর এই জন্যই তাকে বলেছিল তুমি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও, রস খেয়ে বেড়াও, ওদিকে গ্রামের লোক তোমাকে একঘরে করে দিয়েছে। এরপরে দেখে নাও, সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ও কথা বলছে এ ব্যাপার, এটা তো কোনো ব্যাপারই না। তো সে অতটা গুরুত্ব দিল না সহায়হরি বিষয়টাকে। অন্নপূর্ণা একথা শুনিয়া তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন তোমাকে একঘরে করতে বেশি কিছু লাগে নাকি? তুমি সমাজের মাথা না একজন মাতব্বর লোক, চাল নেই চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরীরা তোমায় একঘর করবে তার এমন কঠিন কি? আর সত্যিই তো এদিকে ধাড়ি মেয়ে বড় উঠল। হঠাৎ স্বর নামায়া বলিলেন, হলো যে 15 বছরের, বাইরের কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? পুনরায় গলা উঠিয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? অর্থাৎ একথা সহায়হরি যখন এখানে গুরুত্ব দিল না, তখন তার স্ত্রী অন্নপূর্ণা আরও রেগে গেল এবং বলল যে তুমি কোনো তো সমাজের মাতব্বর নয়, বা তুমি কোনো সমাজের বড় মোড়ল নয় যে তোমাকে একঘর করার জন্য লোকজন ডেকে ইয়ে করতে হবে, তারা নিজেরাই আলোচনা করে তোমাকে একঘর করে দিয়েছে। আর এদিকে তোমার মেয়ে বড় হয়েছে, তার 15 বছর হয়ে গিয়েছে, তুমি বাইরে তাকে কম বয়স বলছো, অর্থাৎ লোকের তো চোখ আছে, অর্থাৎ লোকে তো দেখছে যে মেয়ে বড় হচ্ছে, অর্থাৎ এই সমস্ত কথাগুলোই সে তার স্বামীকে শোনাচ্ছে। সশরীরে যতক্ষণ স্ত্রী সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই। বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কির দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কির দুয়ারে একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং অন্নপূর্ণা পূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে, অর্থাৎ ঠিক সেই সময় তিনি ভাবলেন যে এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ হয়তো স্ত্রীর সঙ্গে তার ঝামেলা হতে পারে, তাই তিনি কি করলেন, নিজেই একটা বাটি, মনে রাখবেন কাঁসার বাটি, এই কাঁসার বাটি নিয়ে তিনি চলে যাচ্ছিলেন। ঠিক সেই সময় তিনি দেখলেন দেখে থেমে গেলেন। কি দেখলেন? যে তার বড় মেয়ে ক্ষেন্তি সে বাড়ি এসছে এবং তার হাতে কি একটা আছে। 14-15 বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিলা। তাহার হাতে এক বোঝা পুঁইশাক, ডাঁটাগুলি মোটা ও হলদে হলদে। চেহারা দেখিয়ে মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। অর্থাৎ সহায় দেখেছিল যে তার 14-15 বছরের যে মেয়েটি সে একটি পুঁই গাছ, অর্থাৎ পুঁই শাক যেটাকে আমরা বলি, সেই পুঁই শাকের ডাঁটা নিয়ে এসছে এবং মনে হচ্ছে সেটা পেকে গেছে, অর্থাৎ মোটা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, কে হয়তো ফেলে দিচ্ছিল, সেটাকে সে সেখান থেকে তুলে এনেছে। অর্থাৎ তারা মনে করে জঞ্জাল, সেই জঞ্জালটা হয়তো তার মেয়ে হয়তো প্রাণপণে এখানে তুলে নিয়ে এসছে। এবং এই যে তিন মেয়ে ছিল, ক্ষেন্তির হাতে ছিল পুঁই শাকের ডাঁটা মনে রাখবে, আর একজনের হাতে খালি ছিল, আর একজনের মধ্যে ওই পুঁই শাকের যে পাকা পাতা, সেই পাতায় জড়ানো কোনো একটা দ্রব্য ছিল। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথায় চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বাতাসে উঠিতেছে। অর্থাৎ বড় মেয়ে মানে ক্ষেন্তি, সেই ক্ষেন্তির কথা বর্ণনা দেওয়া হচ্ছে। মুখখানা তার খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাচের চুড়িগুলো 2 পয়সা ডজনের একটা সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকান। অর্থাৎ তার হাতে সরু সরু চুড়ি ছিল, কাচের চুড়ি, মানে ওই কাচের চুড়ি হাতে ছিল এবং এই কাচের চুড়িগুলো 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে সেটা আটকানো ছিল। পিনটির বয়স খুঁজিতে গাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। অর্থাৎ প্রাগৈতিহাসিক মানে যে সময়ে অনেক আগের কথা, অর্থাৎ প্রাচীনকালের কথা, যে সময় হয়তো কোনো ইতিহাস রচিত হয়নি সেই সময়ের কথা, অর্থাৎ লিখিত কোনো বর্ণনা তখন পাওয়া যায়নি, মানুষ হয়তো ইতিহাসও লেখা হয়নি, অর্থাৎ অনেক পুরনো কথাটা ব্যবহার করতে গিয়ে প্রাগৈতিহাসিক শব্দটি ব্যবহার করা হয়েছে। এই বড় মেয়েটির নাম বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছনে ফিরিয়া তাহার পশ্চাদ্বর্তিতার হাত হইতে দুই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না না বলে। তোমার বাবার কাছে আর দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বলল, নিয়ে যা, কেমন মোটা মোটা। অর্থাৎ ওই যে পুঁই শাকের পাতায় যে জড়ানো ছিল সেটা প্রধানত চিংড়ি মাছ ছিল। সেই চিংড়ি মাছগুলো সে গয়াবুড়ির কাছ থেকে নিয়েছিল এবং গয়াবুড়ি তাকে দিতে চায়নি প্রথমে, কারণ এর আগেই সহায়হরি অর্থাৎ ক্ষেন্তির বাবা তার কাছ থেকে হয়তো মাছ নিয়েছিল, সেই মাছের 2 পয়সা তার বাকি ছিল। তা সত্ত্বেও তাকে বলে গয়া পিসিকে সে ওই চিংড়ি মাছগুলো নিয়েছিল। এরপরে দেখো, অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত বাজের সহিত চিৎকার করে উঠিলেন। অর্থাৎ এ কথা, এই যে পুঁই শাকের যে ডাঁটা নিয়ে এসেছিল বা এই যে ডাঁটার কথাবার্তা তার মেয়ে এবং বাবার মধ্যে হয়েছিল, সেই সমস্ত কথাবার্তা শুনিয়া অন্নপূর্ণা অর্থাৎ ক্ষেন্তির মা সে তীব্র বেগে চিৎকার করে উঠল, নিয়ে যা, আহা কি অমর্ত্যই তোমাকে তাড়া দিয়েছে, পাকা পুঁই ডাঁটা কাঠ হয়ে গিয়েছে, 2-3 দিন ধরে পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে ধাড়ি। মেয়ে বলে দিয়েছে না তোমার বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে, বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, না কোথায় শাক কোথায় বেগুন, আর একজন বেড়াচ্ছেন কোথায় রস কোথায় ছাই কোথায় পাশ, ফেল বলছি ওসব ফেল। অর্থাৎ সেই পুঁই গাছের পাকা যে ডাঁটাগুলো ছিল, ক্ষেন্তি মা অন্নপূর্ণা সে বিষয়ে রেগে গেছে এবং তাকে উল্টোপাল্টা বলছে মেয়েকে এবং সেই সঙ্গে বাবাকে বলছে। অর্থাৎ ক্ষেন্তি যেমন বলছে সারাদিন এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়ায় এবং কোথায় শাক বেগুন সব সে নিয়ে আসে, এদিকে তার পিতা যে সহায়হরি তিনি কোথায় রস কোথায় ছাই পাশ এসব নানা কথা বলে তাদেরকে শোনাচ্ছে। অর্থাৎ এখান থেকে সাধারণত এই প্রশ্ন যেগুলো আছে আমি যেগুলো বুঝিয়ে বললাম সেগুলোই আসতে পারে। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি তোমাদের শর্ট প্রশ্নের প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখবে, তাহলে আমি অন্য ভিডিওতে শুধুমাত্র শর্ট প্রশ্নগুলো তোমাদের সামনে পরপর তুলে ধরব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই গল্পের বাকি যে আলোচনা সেটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।